হুসাইন আহমদ মাদানী দারুল উলুম দেওবন্দের সুযোগ্য সন্তান, উনি যেভাবে বিপ্লবের মাধ্যমে মুমিন ও মুসলিম ও ইমানের হেফাজত করেছিলেন, তারই সূত্রধারায় তারই সুযোগ্য সন্তান বাংলার জমিনের সিংহ পুরুষ, যাকে আমরা সকলেই চিনি, আল্লামা আহমদ শফী, তার সাথে থাকা আমাদের বুজুর্গানে দ্বীনের অন্যতম আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী রহিমাহুল্লাহ তাআলা সহ তারা সেই সময় বুঝেছিলেন বাংলার জমিনে ইসলামের হেফাজত করতে হলে আমাদের ওলামা তোলাবা সহ আপামর জনসাধারণকে সবাইকে নিয়ে সুসংগত হয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা সুবহানাহু ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। وقال النبي صلى الله عليه وسلم: من حفظ القرآن فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة، إلى آخر الحديث. সম্মানিত আজকের এই হেফাজতে ইসলাম বাংলাদেশ নাটোর জেলা শাখা কর্তৃক আয়োজিত মহাসমাবেশে উপস্থিত সম্মানিত ওলামা একরাম, তোলাবায়ে আজিজ, সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতা, আমরা হয়তোবা বিশ্ব বিনষ্ট হওয়া তথা কিয়ামতের পূর্ব মুহূর্তে এসে পৌঁছেছি। সেই হিসাবে ইসলামের হেফাজত, ইমানদারদের হেফাজত আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী হাতের তালুতে আগুনের টুকরো রাখা যতটুকু কষ্টদায়ক, কঠিন, হৃদয়ে ইমান রাখা তার চাইতে কঠিন হয়ে দাঁড়িয়েছে, ঠিক না বেঠিক?
সেই সুবাদেই হুসাইন আহমদ মাদানী দারুল উলুম দেওবন্দের সুযোগ্য সন্তান, উনি যেভাবে বিপ্লবের মাধ্যমে মুমিন ও মুসলিম ও ইমানের হেফাজত করেছিলেন, তারই সূত্রধারায় তারই সুযোগ্য সন্তান বাংলার জমিনের সিংহপুরুষ, যাকে আমরা সকলেই চিনি, আল্লামা আহমদ শফি, তার সাথে থাকা আমাদের বুজুর্গানে দ্বীনের অন্যতম আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী রহিমাহুল্লাহ তাআলা সহ তারা সেই সময় বুঝেছিলেন বাংলার জমিনে ইসলামের হেফাজত করতে হলে আমাদের ওলামা তোলাবা সহ আপামর জনসাধারণকে সবাইকে নিয়ে সুসংগত হয়ে একত্র হয়ে আল্লাহর এই দ্বীনের রশিকে আঁকড়ে ধরতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই আয়াতের উপরে আমলের পরিবেশ এসেছে। সেই কেন্দ্র করে তারা যে সংগঠন, অরাজনৈতিক সংগঠন, যার নাম হলো হেফাজতে ইসলাম বাংলাদেশ, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই যিকির, কোরআন, ইসলাম, দ্বীন উম্মতের বিশ্ববাসীর হেদায়েতের জন্য আমি অবতীর্ণ করেছি। ইসলাম একমাত্র মনোনীত ধর্ম আল্লাহ পাকের কাছে। এই ধর্মের মাধ্যমেই মানুষ কিয়ামত পর্যন্ত বেহেশতে প্রবেশ করবে। এটাকে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। তবে আল্লাহ পাকের নিজাম, যেভাবে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেন, পিতামাতার মিলনের মাধ্যমে দুনিয়াতে আনেন, এমনই ভাবে নবীজি বলেন, মান হাফিজাল কোরআন, যে ব্যক্তি কোরআন শরীফের হেফাজত করলো, আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এটার হালালকে হালাল জ্ঞান করলো, জানলো, হারামকে হারাম জানলো, সেই অনুযায়ী আমল করে চললো, আল্লাহ পাক আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তার পথ হলো কোরআন শরীফ, কোরআন শরীফের হেদায়াত, হাদিস শরীফের ব্যাখ্যা, শরীয়তের যা দলিল আরবা, এটার উপরে আমল করে চলা। এটার ভিন্ন আমাদের আর কোনো পথ আর মত হতে পারে না।
আমরা সেই পথ আর মথে চলার জন্যে হেফাজতে ইসলামের ডাকে আজকে আমরা এখানে সাড়া দিয়েছি। আমাদের ব্যবস্থাপনা অবশ্যই ন্যূনতম, আমরা রোদ্দের মধ্যে কষ্ট করতেছি। সাহাবা কেরাম, মুজাহিদিন কেরাম রক্ত ঝরাইছেন, আমরা ঘাম ঝরাতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের শেষ পর্যন্ত আজকের যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে আল্লাহ পাক যেন আমাদেরকে ঘরে ফেরার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।